আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। আমি শিং মাছ, লেবুর রস, কাঁচামরিচ, রসুন আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছি যাতে কোনো গন্ধ না থাকে। এরপর আমি চুলোতে একটি কড়াই বসিয়েছি। কড়াই আমি তেল দিয়ে সেখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে ঝোলটা কষিয়ে নিচ্ছি। ঝোলটা যখন আমার কষে যাবে তখন আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো যখন কষে যাবে তখন কষানো মাছগুলো আমি উঠিয়ে রাখবো। এই যে মাছগুলো আমি উঠিয়ে রাখলাম। এখন আমি ওই কষানো ঝোলে টুকরো করা যে আলু এবং টমেটো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলু এবং টমেটো যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন আমি কিছু পানি অ্যাড করব, কিন্তু এর আগে ঝোল আমার শুকিয়ে গেছে, এজন্য এখন আমি সামান্য কিছু গরম পানি অ্যাড করলাম। এখন ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি কষানো যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিব। খুব সাবধানে আমি নাড়িয়ে চেড়ে দিব, কারণ এই মাছ খুবই নরম, অল্পতেই ভেঙে যায়, তাই সাবধানে। এরপর ঝোলগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এখন সামান্য একটু আমি গরম পানি দেব মোটামুটি ঝোলের জন্যে। তো ওই যে দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে আমি রেখে দিব। রান্না আমার প্রায় শেষ। এখন আমি উপর দিয়ে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিলাম এবং নামিয়ে নিলাম। তো হয়ে গেল আমার খুব সহজেই রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।